আরেকটি হচ্ছে বিনা পয়সায় চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা দেওয়া হবে। প্রত্যেকের এলাকায় একজন একজন করে সরকারি ডাক্তার থাকবে। আপনারা রেজিস্ট্রেশন করবেন, বিনা পয়সায় প্রাথমিক চিকিৎসা দিয়ে দেওয়া হবে। আরেকটা হচ্ছে শিক্ষার ক্ষেত্রে উচ্চ শিক্ষা ব্যতীত আপনার যে এই যে স্কিল ডেভেলপমেন্ট যেটা, আপনি কোন একটা বিশেষ জায়গায় একটা স্কিল থাকলে সেখানে আপনি দেশে বিদেশে চাকরি পাবেন, সেটা করা। শিক্ষাক্ষেত্রে আমাদের মহিলাদের জন্য আরো বেশি কিছু থাকবে। তা আমি শেষ করছি আমার বক্তৃতা এইটা বলে, বাংলাদেশের প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, আমরা গান করি না, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। অর্থাৎ এই যে বাংলাদেশ, এটাকে হৃদয়ে ধারণ করতে হবে। আর শেখ হাসিনা যখন সেই বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, তারেক রহমানের স্লোগান কি ছিল? টেক ব্যাক বাংলাদেশ। যেই বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছিল সেটাকে আবার ফেরত আনতে হবে আমাদের। আজকে এই 31 দফার মাধ্যমে আমাদের আগামী দিনের জনগণকে সাথে নিয়ে নতুন বাংলাদেশ গড়ার যে সংকল্প,
এই রাস্তা দিকে ক্লিয়ার করো, এই রাস্তা ক্লিয়ার করো, এই সরেন। ভাই, রাস্তা ক্লিয়ার করেন না ভাই, রাস্তাটা ক্লিয়ার করেন, আপনি ঢুকলেন কেন?
প্রাথমিক চিকিৎসা দেওয়া হবে। প্রত্যেকের এলাকায় একজন একজন করে সরকারি ডাক্তার থাকবে। আপনারা রেজিস্ট্রেশন করবেন, বিনা পয়সায় প্রাথমিক চিকিৎসা দিয়ে দেওয়া হবে। আরেকটা হচ্ছে শিক্ষার ক্ষেত্রে উচ্চ শিক্ষা ব্যতীত আপনার যে এই যে স্কিল ডেভেলপমেন্ট যেটা, এগুলো সহ আমাদের কর্মীদেরকে সবাইকে যাতে চাকরির জন্য যে বিষয়টা দরকার সেই লেখাপড়া করানো। বিএ এমএ পাস করে তো লাভ হচ্ছে না। আপনি কোনো একটা বিশেষ জায়গায় একটা স্কিল থাকলে সেখানে আপনি দেশে বিদেশে চাকরি পাবেন, সেটা করা। শিক্ষাক্ষেত্রে আমাদের মহিলাদের জন্য আরো বেশি কিছু থাকবে। তা আমি শেষ করছি আমার বক্তৃতা এইটা বলে, বাংলাদেশের প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। আমরা গান করি না, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। অর্থাৎ এই যে বাংলাদেশ, এটাকে হৃদয়ে ধারণ করতে হবে। আর শেখ হাসিনা যখন সেই বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, তারেক রহমানের স্লোগান কি ছিল? Take back Bangladesh. যেই বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছিল, সেটাকে আবার ফেরত আনতে হবে আমাদের। আজকে এই 31 দফার মাধ্যমে আমাদের আগামী দিনের জনগণকে সাথে নিয়ে নতুন বাংলাদেশ গড়ার যে সংকল্প, সেটা হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। আজকে কোনো আত্মীয় স্বজন নাই, তাদেরকে ধরে তারা রাজনীতি করবে। তাহলে এই লোকগুলোকে আপনি যদি রাজনীতিতে আনতে চান, তাদের জন্য তো জায়গা করে দিতে হবে না? এই জন্য আমরা উচ্চ কক্ষ আর কি কক্ষ রাখছি, যেখানে এই গুণী মানুষগুলো থাকবে, যারা নির্বাচন করে আসতে পারবে না, কিন্তু বাংলাদেশ প্রায় 42টি দল, এখন আরো অনেকে যুক্ত হয়েছে, প্রায় 50টি দল 31 দফা জীবন ধারণের কোন সুযোগ সম্ভাবনা ছিল না। মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একটি কর্মদিবস। সংগ্রামী ভাই বোনেরা, প্রাক্তন মেয়র তারেক সাহেব সহ নেতৃবৃন্দ উপস্থিত।
তারা সুন্দরভাবে দেশটা তত্ত্বাবধায়ক সরকারকে আমাদের পার্টির তরফ থেকে
31 দফা কাঠামো দিয়েছেন, সেই কাঠামোকে বাস্তবায়নের লক্ষ্যে 5ই আগস্ট একটি পতিত খুনি হাসিনা বিদায়ের মাধ্যমে আজকে বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ আজকের এই জনসভায় উপস্থিত হয়েছেন এবং আমাদের প্রিয় ভাই দুলু ভাই, তিনি আমাদের জনসভায় উপস্থিত হয়েছেন। এজন্য আমরা কুড়িগ্রাম জেলার বিএনপি পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আমাদের।